আগামীকাল বাচা-ম*রার লড়াইয়ে মাঠে নামবে টাইগাররা। সিরিজ বাঁচাতে এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে দল। সেখানে বাদ পড়তে যাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়েই তাদের টি টোয়েন্টি সিরিজে হারিয়ে এসেছে বাংলাদেশ। আর সাম্প্রতিক খেলা চার সিরিজে পাকিস্তান, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা ও আফগানিস্তান সবার বিপক্ষেই সিরিজ জিতে নিয়েছে লিটনের দল। তবে আগামীকাল ভিন্ন মিশনে মাঠে নামবে টাইগাররা। এবার সিরিজে টিকে থাকার লড়াইয়ে মাঠে নামবে দল। তবে এই ম্যাচে একাদশে আসতে পারে এক পরিবর্তন। সেখানে সেই পরিবর্তনটা যে হচ্ছে শামীমের জায়গায় তা গতকালই আভাস মিলেছে। শামীমকে নিয়ে নিজের অসন্তোষ জানিয়ে ক্যাপ্টেন লিটন গতকাল বলেন, ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে খুব বেশি উইকেট হারিয়ে ফেলেছি। শামীম যেভাবে ব্যাট করেছে ওর ব্যাটিংয়ে আমি খুব হতাশ হয়েছি। তাকে এটা নিয়ে ভাবতে হবে, সবসময় ক্রিজে এসেই মারলেই হবে না, কখনো কখনো দায়িত্ব নিতে হয়, নিতে হবেই। বাংলাদেশ গতকাল একটি সময় যখন ছাব্বিশ বলের মধ্যে আটত্রিশ রান তুলতে গিয়েই হারায় তিন ব্যাটারকে, সেই অবস্থায় ব্যাটিংয়ে নেমে দায়িত্ব না নিয়ে উল্টো নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন শামীম হোসেন পাটোয়ারি। আর তাতেই হতাশ হয়েছেন টাইগার অধিনায়ক। অবশ্য শামীমের জায়গায় সুযোগ পেতে পারেন অন অফ ফর্মের ব্যাটার জাকির আলী অনিক। গতকাল পেসারদের মধ্যে খরুচে ছিলেন তানজিম সাকিব, তিনি আবার রান করেছেন দলের সবচেয়ে বেশি। তাসকিনও ছিলেন খরচে, তবে বোলার হিসেবে তিনি উইকেট পেয়েছেন বেশি। আর ইকোনমিক্যাল ছিলেন মুস্তাফিজুর রহমান। তাই এই পেস ডিপার্টমেন্ট নিয়ে আগামীকালও মাঠে নামতে পারে বাংলাদেশ। অন্যদিকে বলে ব্যাটে ভালো করেছেন নাসুম রিশাদও থাকবেন দলে, সেক্ষেত্রে স্পিনেও পরিবর্তনের সম্ভাবনা কম। তবে যদি রিশাদকে পরিবর্তন করা হয় তাহলে আশ্চর্য হবার কিছুই থাকবে না। ব্যাটিংয়ের টপ ও মিডলে পরিবর্তনের সম্ভাবনা কম। ওপেনিংয়েও আবারও সাইফ তামিম, ওয়ান ডাউনে লিটন দাস আর চার নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে জাকির আলী অনিক এবং ছয় নম্বরে সোহান খেলবেন একাদশে। সাত নম্বরে শামীমের পরবর্তীতে আসতে পারে জাকের। আগামীকাল সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের সিরিজ বাঁচানোর এই ম্যাচ মাঠে গড়াবে সাগরিকায়।